আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছো। আজকে আমরা আছি মিরপুর একে, বাংলাদেশের সবচেয়ে বড় পশু পাখি বাজারে। মিরপুরে আমরা গিয়েছিলাম ফিলিক্সের জোড়া মিনুকে কেনার জন্য। দেন আমাদের সামনে পড়ে ছোট্ট একটা কিউট বাচ্চা, যেটা দেখতে হুবহু ফিলিক্সের মতো। ফিলিক্স ছোটবেলা দেখতে এমনই ছিল। আর গাইস, তোমরা যারা বিড়াল কেনার জন্য চেষ্টা করছো বা বিড়ালের দাম সম্পর্কে ধারণার জন্য ভিডিও খুঁজতেছো, এই ভিডিওটা দেখলে আশা করি মোটামুটি তোমাদের বিড়ালের দাম সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। আমরা ঘোরাঘুরি করতেছিলাম, দেন অনেক বিড়ালই দেখছি, তবে ওই রকম ভাবে কোনোটা পছন্দ হয় নাই। আর গাইস, বিড়াল সম্পর্কে ধারণা দিতে চেয়েছিলাম, তো অ্যাডাল্ট ফিমেল আসলে দামটা একটু বেশি, বাজারে হোয়াইট ক্যাটের চাহিদা একটু বেশি, আর অ্যাডাল্টগুলোর দাম আর একটু বেশি হয়ে থাকে। তোমরা যদি হোয়াইট ছাড়া অন্যান্য ক্যাট ছোটো বা বড় নিতে চাও তাহলে আফটার অল তোমার বারো হাজার টাকা দাম পড়বে। বারো থেকে পনেরো হলেই তোমরা অন্য কালার ক্যাট নিতে পারবে, আর হোয়াইট যদি নিতে চাও ওই সেক্ষেত্রে পনেরোর কাছাকাছি তোমাদের দাম পড়ে যাবে। আসলে ক্যাটের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে, ক্যাটের কন্ডিশন যদি আরও বেটার থাকে তাহলে আরও বেশি দাম লাগতে পারে।
কাছ থেকে একটা বিড়াল নিতেছি, তো বিড়ালটার নাম কি নাইম ভাই?
মিনু।
মিনু। আচ্ছা নাইম ভাই, আমাদের Felix Family একটা পেজ আছে, একটু সাপোর্ট করে দিতে বলেন।
ইনশাআল্লাহ আমি নিজেও করব, আপনারাও করবেন।
আমাদের প্রায় এক ঘন্টা ঘোরাঘুরির পরে আমাদের একটা বিড়াল পছন্দ হয়। বিড়ালটা ছিল নাইম ভাইয়ের। নাইম ভাইকে তো সবাই প্রায় চিনো, যে ওই যে ইউটিউবে ভিডিও দিয়ে থাকে, প্রায় তোমরা মিরপুর হাট দিয়ে সার্চ দিলেই নাইম ভাই সামনে পড়বে। ভাইয়ের কাছ থেকে আমরা এই জিঞ্জার কালার ক্যাটটা পারচেস করি, যা নাইম ভাই আমাদের কাছ থেকে বারো হাজার টাকা নিয়েছিল। তারপর গাইস আমরা নাইম ভাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে ডিরেক্ট চলে আসলাম বাসায়। তো গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই বাই।